আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব জিন তাড়ানোর তদবির, আমল, দোয়া, ওজিফা, আপনি যাই বলেন না কেন। জিন তাড়ানোর জন্য যদি কোনো মানুষের উপর, যদি আপনি নিজের উপরও জিন দেখেন, নিজের উপর জিনের আশঙ্কা হয়, তো জিন তাড়ানোর একটা কঠিন উপায় বলবো, যা আমি আপনাদের সাথে শেয়ার করব পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে সাথেই থাকবেন এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো কোন সেই নিয়ম, কোন সেই ওজিফা? সেই ওজিফাটা হচ্ছে, ওজিফা বলার আগে আমি বলে দিচ্ছি, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, কোনো টিকটকও নাই। বর্তমানে অনেকে আমার ভিডিও নিয়ে টিকটকে দিচ্ছে, সাবধান। আচ্ছা, নিয়মটা কি? জিন তাড়ানোর তদবির, জিন তাড়ানোর উপায়। জিন তাড়ানোর জন্য আপনি কি করবেন, আমি আগে অনেকগুলো ভিডিওতে দিয়েছি। আপনাকে সামান্য একটা যে কোনো আকৃতির যে কোনো ধরনের একটা লেবু নিতে হবে। ওই লেবুর মধ্যে সরিষার তেল দিতে হবে, সরিষার তেল মাখাতে হবে। যে কোনো দিন যে কোনো সময় পবিত্র অবস্থায়। আপনি চাইলে নিজেরটা করতে পারেন, অন্য কারোটা করে দিতে পারেন। তো ওই লেবুর মধ্যে সরিষার তেল মাখানোর পরে ওই লেবু যে জিনগ্রস্ত, যার উপর জিনের আশঙ্কা হচ্ছে, তার উপর আপনি তার ডান বগলে একটা, মানে কাপড় সরাইয়া সরাসরি জামার ভিতর দিক দিয়া লেবু একটা ডান বগলের নিচে দিয়া চাপ দিয়ে রাখবেন, একটা বাম বগলের নিচে দিয়া লেবুটা চাপ দিয়ে রাখবে এভাবে, যে রোগী সে চাইলে নিজেরটা নিজেও করতে পারেন। আর এটা রাখার পরে তো যদি সে নিজেই রোগী হয়, নিজের কাজ নিজে করে, তো সে এমন অবস্থায় এই দোয়াটা সে নিজে, এই দোয়াগুলা সে নিজে পড়বে। দোয়াগুলা কি অনেকগুলা দোয়া কিন্তু, এবং কঠিন একটা দোয়াও আছে কিন্তু। সূরা ফাতিহা সবগুলো একবার করে, সূরা ফাতিহা, ফালাক, নাস, ইখলাস, সূরা কাফিরুন, দুরূদ শরীফ, আস্তাগফিরুল্লাহ, সাইয়্যিদুল ইস্তিগফার, এটা আপনারা জানেন। যদি না পারেন ইউটিউবে সার্চ করবেন সাইয়্যিদুল ইস্তিগফার বাংলা উচ্চারণ জুবায়ের হুজুর, আমার ভিডিও চলে আসবে। তারপর হচ্ছে আপনি সূরা হাশরের শেষ তিন আয়াত, সূরা বাকারার শেষের দুই আয়াত, এগুলা পাঠ করবেন। সবগুলো একবার করে পাঠ করার পরে যে রোগী তার মুখে ফু দিবেন। আপনি নিজে রোগী হয়ে থাকলে এগুলা পরে আপনি নিজেই নিজের শরীরে ফু দিবেন। তারপর এই দোয়াটা তিনবার পাঠ করবেন। সর্বশেষ যেই দোয়াটা বলছি এই দোয়াটা তিনবার পাঠ করবেন।
এই দোয়াটা তিনবার পাঠ করার পরে এই দুইটা লেবু জোরে চাপ দিয়ে আপনি নিজে ধরবেন অথবা যে রোগী তাকে জোরে চাপ দিয়ে ধরতে বলবেন। ইনশাআল্লাহ শরীরের মধ্যে যে কোনো ধরনের জিন, চালানি, জাদু, বান যদি থেকে থাকে এগুলা নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপর এই দোয়াটা আপনি তিনবার পরে তো ফু দিলেন, তারপর ফু দেওয়ার পরে এই লেবুটা বগল থেকে বের করবেন। বের করার পরে আপনি এই লেবুটা কেটে দুই ভাগ করবেন। ডান পাশ থেকে যে লেবুটা বের করেছেন এটা দুই ভাগ, বাম পাশ থেকে যেটা বের করেছেন এটা দুই ভাগ। দুই ভাগ করার পরে এই লেবু সরাসরি মাটির মধ্যে পুঁতে দিবেন। শেষ, লেবুটা পচে গলে নষ্ট হয়ে যাবে। এদিক থেকে পচতে পচতে অপর দিক থেকে আপনার শরীরের জাদুটোনাও নষ্ট হয়ে যাবে। আর এটার জন্য আপনাকে অন্য কোনো পলিথিনে লেবুটা যে মাটিতে পুঁতবেন, কোনো পলিথিন টলিথিন কিছু লাগবে না, যে কোনো নিরেট মাটিতে, যাদের মাটি নাই ফুলের টবের মাটিতেও পুঁতে দিতে পারেন, কোনো অসুবিধা নাই। ডাস্টবিনের মাটিতে পুঁতবেন না, ক্ষেতের মাটিতে পুঁতে দিতে পারেন। আচ্ছা, এই দোয়াটা কি?
বর্ণিত সেই দোয়াটা হচ্ছে কাফাকা রব্বুকা কাম ইয়াক ফিকা ওয়া কিফাতান কিফকা ফুহা কাকামিনি কাকা মিন কালুকি তাকিররু কাররান কাকাররিল কাররি ফি কাবদিন তাহকি মুশাক শাকাতান কা লুকলুকি লাকাকি কাফাকা মাবি কাফাকাল কাফু কুরবাহু কুর বাতাহু ইয়া কাউকাবান কানা ইয়াহকি কাউকাবাল ফালাক।
এখন প্রশ্ন, এটা কোনো হাদিসে আছে কিনা? এটা ওলামায়ে কেরামের বর্ণিত বিভিন্ন দোয়া, কোরআনে নাই, হাদিসে নাই। তবে যারা এই বিষয়ে ঝাড়ফুঁক করেন তাদের নির্ধারিত একটা দোয়া। তবে এখানে কুফরি কালামের কোনো অর্থ নাই। প্রথম হচ্ছে কাফা কা রব্বুকা, তোমার রব তোমার জন্য যথেষ্ট। এটা পরে যখন কোনো মানুষকে ফু দিচ্ছেন অথবা নিজের শরীরে ফু দিচ্ছেন, আপনি এটা বলছেন যে আমার রব আমার জন্য যথেষ্ট। এবং কাফা আল কিফায়াতু এর শাব্দিক অর্থ হচ্ছে যথেষ্ট হওয়া। মানে যত ধরনের জিন আছে, ভূত আছে, এদের যত ধরনের ক্ষতি, এগুলাকে এক এক ধরনের এক একটা পরিভাষা, যেমন কা কার্রি কুর্রি ফি কাবাদিন, বিভিন্নভাবে জিন ভূত ক্ষতি করে, এই সমস্ত যত ধরনের ক্ষতি আছে এগুলা বিভিন্ন পরিভাষা। তো এই ক্ষতিমতি থেকে যেন আল্লাহ পাক আপনার জন্য যথেষ্ট হন, এই নিয়মে এই দোয়াটা বানানো। যাই হোক সম্মানিত হাজিরিন, নিজে নিজে করতে পারেন অথবা আর সর্বশেষ যখন আপনি এটা মানে কেটে, লেবু কেটে মাটিতে পুঁতে দিলেন, আল্লাহর রহমে আস্তে আস্তে জিন নষ্ট হয়ে যাবে। পরবর্তীতে এই জিন আর কখনো আসার সুযোগ থাকবে না। আমি দোয়া করি আল্লাহ পাক যেন জিন তাড়ানোর জন্য আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে হেফাজত করেন এবং নিজে নিজেই করার তৌফিক দান করেন। কারো কাছে যাওয়া দরকার নাই, আমি বাংলা উচ্চারণ এবং আরবি উচ্চারণ সব স্ক্রিনে দিয়ে দিব। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। এবং জিন তাড়ানোর জন্য যদি মনে করেন যে আবার আসছে, তারপর সর্বশেষ এটাকে তাড়ানোর জন্য একটা তাবিজ আছে, যা অরিজিনাল ইন্ডিয়ানটা, সর্বোচ্চ ভালো মানেরটা, আল্লাহ বরকত লকেট, যা আমি আমার চ্যানেলের মধ্যে প্রায় বিজ্ঞাপন দিয়েছি, অনলাইনেও দেখা যায়, কিন্তু ওইগুলা দুইশো, চারশো, পাঁচশো, ছয়শো ওগুলা দেখা যায় কয়েকদিন পরে ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, খুলে যায়। আবার অরিজিনাল যেটা সেটা লাগালে আমি আশাবাদী সর্বোচ্চ ভালো মানের যেটা, এটা যদি কোনো ব্যক্তি রাখে, এগুলো তো কিছু করার পরেও আল্লাহ পাক যদি কখনো কারণ না হয়, তো সেক্ষেত্রে এটা যদি রাখে, আল্লাহ পাক তাকে সকল ধরনের বিপদ আপদ থেকে, জিনভূত থেকে অবশ্যই তাকে প্রোটেকশন দান করবেন। শরীর বন্ধের জন্য ভালো কাজ করে। যারা চান অবশ্যই এটা আমার সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। আমার সাথে যোগাযোগের number zero one nine zero eight one eight three six double nine. এর বাইরে অন্য কোনো নাম্বার নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, সাবধান। তবে আগে নিজে আমি পদ্ধতিটা বললাম, নিজে অনুসরণ করেন। আর আপনি মনে করলেন আমি কম দামি একটা লকেট টকেট দিয়ে ঝুলাই রাখি হয়ে যাবে, তো ওইগুলা হবে না, হলেও সাময়িক নষ্ট হয়ে যাবে। তবে এই লকেটের উপরও বিভিন্ন ধরনের দোয়া দুরুদ পড়ে আল্লাহর সাহায্য চেয়ে এটা আমি পড়ে দিব ইনশাল্লাহ, বিশেষভাবে দেওয়ার চেষ্টা করব যে নিবেন আমার থেকে। যাদের হাজারো কবিরাজ দেখানোর পরেও কোনো কাজে আসছে না, বিভিন্ন ধরনের ঝামেলা হচ্ছে, কাজে বাধা আসতেছে, আবারও জিনের সমস্যা, রাত্রে খায়, স্বপ্নে খায়, কথা বলে, ঘুম থেকে উঠে চলে যায়, নানান ধরনের সমস্যা হতে পারে, আছে অ্যাভেলেবেল মানুষের। তো তাদের জন্য হচ্ছে সর্বশেষ এই জিনিসটা, আগে নিজে আমলের চেষ্টা করেন, পরে না হলে নেবেন। একটা নিয়ে রাখবেন আমার থেকে, সারা জীবন কাজে আসবে ইনশাআল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।